Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা গ্র্যাজুয়েশন বা ইউজি কোর্সে অ্যাডমিশন নিয়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আলোচনা করব ইউজি কোর্সের অ্যাডমিশন নেওয়ার পর এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কোন কোন কার্যক্রমগুলির মধ্য দিয়ে যেতে হয়, রেজিস্ট্রেশন সার্টিফিকেট ও স্টাডি ম্যাটেরিয়ালস কালেক্ট, রিনিউয়াল ও exam form fill up, assignment ও টার্ম এন্ড এক্সাম, অনলাইন ও অফলাইন ক্লাস, এই সমস্ত কিছুর বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে এই একটি ভিডিওতেই। তাই আপনি যদি ইউজি কোর্সের যে কোনো বিষয়েরই স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন কোনো স্কিপ না দিয়ে। হ্যালো দর্শক বন্ধু, আমি শেখর সহিস আর আপনি দেখছেন Bichitra eduguide YouTube channel. Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয়ে দু হাজার কুড়ি সাল পর্যন্ত গ্র্যাজুয়েশনের কোর্সটিকে বলা হতো Bdp, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রাম। এটি ছিল অ্যানুয়াল সিস্টেমে। আর দু হাজার একুশ সাল থেকে ইউজিসি বা ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের নিয়ম অনুযায়ী এই বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েশন কোর্সটি পরিবর্তন করে করা হয়েছে সিবিসিএস প্যাটার্নে, অর্থাৎ চয়েস বেসড ক্রেডিট সিস্টেমে। সেমিস্টার সিস্টেমের এই গ্র্যাজুয়েশন কোর্সটিকে বর্তমানে আন্ডার গ্র্যাজুয়েশন বা ইউজি কোর্স বলা হয়ে থাকে, যেখানে পরীক্ষায় নম্বর প্রদানের সাথে সাথে প্রদান করা হয়ে থাকে ক্রেডিট। তো এই বিশ্ববিদ্যালয়ের ইউজি কোর্সের আর্টস, সায়েন্স বা কমার্স যে কোনো শাখায় ভর্তির পর ছাত্রছাত্রীদের সর্বপ্রথম কালেক্ট করতে হয় enrolment certificate cum identity card. অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে যেটি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, সেটি এখানে enrolment certificate cum identity card. এই এনরোলমেন্ট সার্টিফিকেটে ক্যান্ডিডেটের নাম, ডেট অফ বার্থ, স্টাডি সেন্টারের নাম, ফর্ম ফিল আপ করা বিষয়গুলি, ইউনিভার্সিটিতে রেজিস্টার্ড মোবাইল নাম্বার সহ যাবতীয় তথ্যগুলি দেওয়া থাকে। তো এই এনরোলমেন্ট সার্টিফিকেট কাম আইডেন্টিটি কার্ডটি ছাত্রছাত্রীদের কলেজে বই নেওয়া, অ্যাসাইনমেন্ট সাবমিট করা, পরীক্ষা দেওয়া সহ যাবতীয় কাজে প্রয়োজন পড়বে। তো ছাত্রছাত্রীরা এই এনরোলমেন্ট সার্টিফিকেটটি কিভাবে পাবেন? প্রথমে এই সার্টিফিকেটের পিডিএফটি ইউনিভার্সিটি প্রদত্ত অফিসিয়াল পোর্টালে দেওয়া হয়। সেখান থেকে ছাত্রছাত্রীরা এর পিডিএফটি ডাউনলোড করে সেটি প্রিন্ট করে নিতে পারেন। তারপরে কলেজ বা নিজস্ব স্টাডি সেন্টারে গিয়ে এটির অরিজিনাল কপিটি সংগ্রহ করে নিতে হবে। অ্যাডমিশন ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি শেষ হওয়ার প্রায় এক মাস পর এটির পিডিএফটি ডাউনলোড করা যায় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল পোর্টাল থেকে, যেটির লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্স থেকে। যারা যারা অ্যাডমিশন ফর্ম ফিল আপের সময় প্রিন্ট এসএলএম এবং ইএসএলএম সিলেক্ট করে ফিজ পেমেন্ট করেছিলেন বা ফর্ম ফিল আপ সম্পন্ন করেছিলেন, তারা শনি কিংবা রবিবার নিজস্ব স্টাডি সেন্টারে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রদত্ত স্টাডি মেটেরিয়ালসগুলি সংগ্রহ করতে পারেন। বইগুলির জন্য স্টাডি সেন্টার থেকে অতিরিক্ত কোনো টাকা নেওয়া হয় না, কারণ ফর্ম ফিল আপের সময় ইএসএলএম ও প্রিন্ট এসএলএম সিলেক্ট করে পেমেন্ট করে থাকলে বইগুলির ফিস অটোমেটিক কেটে নেওয়া হয়।
এরপর ছাত্রছাত্রীরা চাইলে এনএসওইউ অ্যাপ ডাউনলোড করে ইউনিভার্সিটি প্রদত্ত অনলাইন ক্লাসগুলি অ্যাটেন্ড করতে পারেন। অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহারকারী ছাত্রছাত্রীরা এই এনএসওইউ অ্যাপটি পেয়ে যাবেন গুগল প্লে স্টোর থেকে। অনলাইন ক্লাস ছাড়াও ইউনিভার্সিটি থেকে সময় সময়ে অফলাইন পিসিপি ক্লাসও দেওয়া হয়ে থাকে। এই ক্লাসগুলি কখন সম্পাদিত হয়ে থাকে তার খবরাখবর পেয়ে যাবেন নিজস্ব স্টাডি সেন্টার থেকেই। তবে ইউনিভার্সিটি বা কলেজ থেকে দেওয়া কিংবা এনএসইউ অ্যাপে সম্পাদিত ক্লাসগুলি অ্যাটেন্ড করা ম্যান্ডেটরি নয়। ছাত্রছাত্রীরা চাইলে ক্লাসগুলি করতে পারেন, আবার নাও করতে পারেন। এর জন্য কোনো নম্বর কাটা হয় না বা কোনো ধরনের সমস্যা হয় না। তবে গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলি করলে ছাত্রছাত্রীরা সমৃদ্ধ হবেন ও পরীক্ষায় তা ভীষণভাবে কাজে লাগবে। এই বিশ্ববিদ্যালয়ের ইউজি কোর্সটি সিবিসিএস প্যাটার্নে হলেও এখনও পর্যন্ত পরীক্ষাগুলি সম্পাদিত হয়ে থাকে অ্যানুয়াল সিস্টেমের মতোই, অর্থাৎ প্রতি বছরে দুটি সেমিস্টারের পরীক্ষা হয় একসাথে। তবে দুটি সেমিস্টারের ক্ষেত্রে মার্কশিট কিন্তু আলাদা আলাদা প্রদান করা হয়ে থাকে, অর্থাৎ দুটি সেমিস্টারের মার্কশিট দেওয়া হয় দুটি। বছরে একবার অ্যাসাইনমেন্ট ও একবার টার্ম এন্ড বা ফাইনাল পরীক্ষা হয়ে থাকে। অ্যাসাইনমেন্ট হয়ে থাকে পেপার প্রতি দশ বা কুড়ি নম্বর করে, আর ফাইনাল পরীক্ষা হয়ে থাকে পেপার প্রতি পঞ্চাশ নম্বর করে আর্টস, সায়েন্স বা কমার্স স্ট্রিমের ক্ষেত্রে। আর প্রতি বছর এই অ্যাসাইনমেন্ট প্রক্রিয়াটি সম্পাদিত হয়ে থাকে অনলাইন মোডে এবং ফাইনাল পরীক্ষাটি হয় অফলাইন বা পেন পেপার মোডে। বিভিন্ন কলেজে এর জন্য এক্সাম সেন্টার হয়ে থাকে রেগুলার কলেজগুলির মতোই। অ্যাসাইনমেন্ট ও ফাইনাল পরীক্ষায় বসার পূর্বে ইউনিভার্সিটি প্রদত্ত নির্দিষ্ট ডেটে পরীক্ষার্থীদের অনলাইনে এক্সাম ফর্ম ফিল আপ করে নিতে হয়, কারণ এই এক্সাম ফর্ম ফিল আপ না করলে কিন্তু পরীক্ষার্থীরা অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষা কোনোটিতেই কিন্তু বসার সুযোগ পান না। আসা যাক রিনিউয়ালের ব্যাপারে। রিনিউয়াল অর্থাৎ পরের বছরের জন্য অ্যাডমিশন নিয়ে থাকা। এই বিশ্ববিদ্যালয়ে ফাইনাল পরীক্ষার পূর্বেই ছাত্রছাত্রীদের রিনিউয়ালের ডেট দেওয়া হয়, অর্থাৎ একটি বর্ষের পরীক্ষার পূর্বেই পরবর্তী বর্ষের জন্য অ্যাডমিশন নিয়ে থাকতে হয় এই বিশ্ববিদ্যালয়ে। পার্ট ওয়ানের ছাত্রছাত্রীদের পার্ট ওয়ানের ফাইনাল পরীক্ষার আগেই পার্ট টু এর অ্যাডমিশন নিয়ে থাকতে হবে। এক্ষেত্রে পরীক্ষার্থী কোনো কারণবশত যদি পার্ট ওয়ানের পরীক্ষা না দেন কিংবা ফেল করে থাকেন, তাহলে পরবর্তী বছরে পার্ট ওয়ান ও পার্ট টু এর পরীক্ষা একসাথেই দিতে পারবেন। যদিও প্রতি বছর রিনিউয়াল করার দ্বিতীয় সুযোগও দেওয়া হয়ে থাকে, অর্থাৎ প্রথম সুযোগে এই রিনিউয়ালটি মিস করে গেলে পরীক্ষার্থীরা পরবর্তী সুযোগে অর্থাৎ পরবর্তীতে রিনিউয়ালের ডেট দিলে সেই সুযোগেও রিনিউয়াল করতে পারেন। তো এগুলি ছিল ইউজি কোর্সে ভর্তি হওয়ার পর ছাত্রছাত্রীদের enrolment certificate, study materials collect, assignment ও এক্সাম, অনলাইন অফলাইন ক্লাস ও রিনিউয়াল সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এরপরেও যদি বিষয়গুলি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটির নিচে কমেন্ট বক্সে। আমি যত শীঘ্র সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দিতে।
নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি কোর্সের বাংলা বিষয়ের assignment answer, final exam notes এবং অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন Bichitra eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। অনলাইন অ্যাডমিশন, রিনিউয়াল ও এক্সাম ফর্ম ফিল আপের সহায়তাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রয়োজন থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখনকার আপডেটটি এ পর্যন্তই। ইউজি কোর্সের বিভিন্ন বিষয়ের আরও নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই করে রাখুন সাবস্ক্রাইব। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।